পুরোদমে দখলদার ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ।
এরদোয়ানের সবুজ সংকেত, গাজা মিশনের জন্য প্রস্তুত তুর্কি সেনা। এবার ইসরায়েলে মোতায়েন হবে মার্কিন সেনা। আরও জানিয়ে দেব, অবতরণের সময় মিগ-31 যুদ্ধ বিমান বিধ্বস্ত। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েল থেকে মুক্তি পেয়ে তুরস্কে পৌঁছালেন শহীদুল আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এরদোয়ানের সবুজ সংকেত, গাজা মিশনের জন্য প্রস্তুত তুর্কি সেনা। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় শান্তি বজায় রাখতে আন্তর্জাতিক স্কট ফোর্স গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এই স্কট ফোর্সের অংশ হয়ে গাজা মিশনে যেতে প্রস্তুতি সম্পন্ন করেছে তুরস্কের সশস্ত্র বাহিনী। গত শুক্রবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। মাত্র একদিন আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গাজায় সেনা পাঠানোর ব্যাপারে সবুজ সংকেত দেন। এপির এক প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিরতি মেনে ফিলিস্তিনের গাজায় শান্তি বজায় রাখার জন্য তুরস্কের সেনাবাহিনী যে কোনো মিশনে অংশ নেবে। এ বিষয়ে আলোচনা করতে মিশরের শারম এল শেখে একটি দল পাঠিয়েছে তুর্কি বাহিনী। যুদ্ধবিরতির মধ্যস্থায় আলোচনায় ঘনিষ্ঠভাবে জড়িত তুরস্ক। ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতেও এরদোয়ানের প্রশাসন ভূমিকা রাখে। গাজায় বিভিন্ন দেশের সেনাবাহিনীর একটি স্কট ফোর্সে তুরস্ক যোগ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে সূত্রটি বলেছে, শান্তি প্রতিষ্ঠা ও বজায় রাখার অভিজ্ঞতা সম্পন্ন আমাদের তুর্কি সশস্ত্র বাহিনী তাদের উপর অর্পিত যে কোনো কাজের জন্য প্রস্তুত। রিসেপ তাইয়েপ এরদোগান গত বৃহস্পতিবার বলেছেন, তুরস্ক যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন তদারকি করার জন্য টাস্ক ফোর্সের অংশগ্রহণ করবে। তবে আরও বিস্তারিত কিছু বলেননি তিনি। পররাষ্ট্রমন্ত্রী হাক্কান ফিদান গত বৃহস্পতিবার গভীর রাতে বলেছেন, যুক্তরাষ্ট্র, মিশর, তুরস্ক ও কাতারের সমন্বয়ে গঠিত একটি দল এই সম্মত বিষয়গুলো অনুসরণে সহযোগিতাকারী ভূমিকা পালন করবে এবং উভয় পক্ষের সঙ্গে বিষয়গুলো নিয়ে আলোচনা চালিয়ে যাবে। ফিদান আরও বলেছেন, এই দেশগুলো মধ্যস্থতাকারী, তাই চুক্তির প্রাসঙ্গিক ধারাগুলো বাস্তবায়ন তদারকি করবে তারা। এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলে 200 জন সেনা মোতায়েন করবে বলে জানিয়েছে, তবে তারা ফিলিস্তিনি কোনো অংশে মোতায়েন বা অবস্থান করবে না। মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড গাজায় টাস্ক ফোর্সটি তৈরি করবে, যা সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার বা সিএমসিসি নামে পরিচিত হবে। সিএমসিসির কাজ হবে গাজায় সহায়তা প্রবাহকে সহজতর করা, যার মধ্যে রয়েছে নিরাপত্তা সহায়তা এবং মানবিক সাহায্য কার্যক্রম। এছাড়াও অদ্ভুত যে কোনো পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে টাস্ক ফোর্সটি। এবার ইসরায়েলে মোতায়েন হবে মার্কিন সেনা। ফিলিস্তিনের গাজায় স্থিতিশীলতা প্রচেষ্টায় সহায়তা করার জন্য একটি স্ট্রাইক ফোর্স প্রতিষ্ঠা করা হবে। সেই স্ট্রাইক ফোর্স তৈরি করতে যুক্তরাষ্ট্র ইসরায়েলে 200 সেনা মোতায়েন করবে, তবে তারা ফিলিস্তিনি কোনো অংশে মোতায়েন বা অবস্থান করবেন না। মার্কিন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। খবর রয়টার্সের। মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড স্ট্রাইক ফোর্সটি তৈরি করবে, যা সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার বা সিএমসিসি নামে পরিচিত হবে। একজন কর্মকর্তা জানিয়েছেন, সিএমসিসির কাজ হবে গাজায় সহায়তা প্রবাহকে সহজতর করা, যার মধ্যে রয়েছে নিরাপত্তা সহায়তা এবং মানবিক সাহায্য কার্যক্রম। হোয়াইট হাউসের press secretary Karoline Leavitt social media পোস্টে বলেছেন, মার্কিন কর্মীদেরও ইসরায়েলে গাজা চুক্তি পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া হবে এবং তারা সেখানে অন্যান্য আন্তর্জাতিক বাহিনীর সঙ্গে কাজ করবে। নাম প্রকাশ না করার সত্ত্বে কথা বলা দুই কর্মকর্তা বলেছেন, মার্কিন সেনারা সিএমসিসির মূল অংশ হবে। তবে এতে মিশরের সামরিক বাহিনী, কাতার, তুরস্ক এবং সম্ভবত সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধিরাও অন্তর্ভুক্ত থাকবেন। কর্মকর্তারা বলেছেন, যৌথ নিয়ন্ত্রণ কেন্দ্র সংঘর্ষ এড়াতে ইসরায়েলি বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সাথে সমন্বয় করবে। এ বিষয়ে একজন কর্মকর্তা বলেছেন, কোনো মার্কিন সেনা গাজায় যাওয়ার উদ্দেশ্যে পাঠানো হচ্ছে না। মোতায়েন করা আমেরিকান সেনাদের পরিকল্পনা, নিরাপত্তা, সরবরাহ ও প্রকৌশলে দক্ষতা থাকতে হবে। তারা যুদ্ধ নয়, বরং এসব কাজে নেতৃত্ব দিতে ইসরায়েলে অবস্থান করবেন। অবতরণের সময় মিগ-31 যুদ্ধবিমান বিধ্বস্ত। একটি রাশিয়ান মিগ-31 যুদ্ধবিমান অবতরণের সময় বিধ্বস্ত হয়েছে। নির্ধারিত প্রশিক্ষণ উড্ডয়নের পর লিপেটক্স অঞ্চলে অবতরণের সময় এই দুর্ঘটনা ঘটে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্যটি জানায়। The Kyiv independent O Anadolu এজেন্সির খবরে বলা হয়, 1980 সাল থেকে রাশিয়ান বিমান বাহিনীতে দূরপাল্লার সুপারসনিক ইন্টারসেপ্টর মিগ-31 মোতায়েন রয়েছে। প্রায় টহল ও প্রশিক্ষণ মিশনের জন্য বিমানটি রুশ সেনারা ব্যবহার করে আসছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ওই দিন মস্কো সময় আনুমানিক সন্ধ্যা 7টা 20 মিনিটে লিপেটস্ক অঞ্চলে বিমানটি ধ্বংস বা বিধ্বস্ত হয়। নির্ধারিত প্রশিক্ষণ উড্ডয়নের পর অবতরণের সময় মিগ-31 বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এ সময় বাধ্য হয়ে পাইলটরা বেরিয়ে আসেন। বিধ্বস্তের ঘটনা ক্রুদের জীবনের জন্য কোনো হুমকি হয়ে দাঁড়ায়নি। এতে আরও বলা হয়েছে, বিমানটি একটি জনবসতিহীন এলাকায় পড়েছিল এবং দুর্ঘটনার সময় এতে কোনো গোলাবারুদ ছিল না। রুশ মন্ত্রণালয় দুর্ঘটনার কারণ নির্দিষ্ট করে বলেনি। কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম দুটি আসনের হাইপারসনিক বিমান মিগ-31 ইউক্রেনের গভীরে লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য রাশিয়া ব্যাপকভাবে বিমানটি ব্যবহার করে আসছে। মস্কোর দূরপাল্লার আক্রমণ কৌশলে এই বিমানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ 10 অক্টোবর রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে একটি বৃহত্তর ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কিছুক্ষণ আগে এই দুর্ঘটনা ঘটে। টেলিগ্রাম মনিটরিং চ্যানেলগুলোতে জানিয়েছে, হামলার সময় রাশিয়ান বাহিনী কিনজাল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। মিগ-31 বিমানটি ঘন্টায় 3000 কিলোমিটার বা 1860 মাইল গতিতে চলতে পারে এবং 21,000 মিটার বা 68,900 ফুট উচ্চতায় উঠতে পারে। এটি শত্রু বিমানকে বাধাগ্রস্ত এবং ধ্বংস করার জন্য বিশেষভাবে তৈরি। ইসরায়েল থেকে মুক্তি পেয়ে তুরস্কে পৌঁছলেন শহীদুল। গত 8 অক্টোবর ফ্রিডম ফ্লোটিলার কনসানশন জাহাজ থেকে ইসরায়েলি দখলদার বাহিনী অপহরণ করেছিল আলোকচিত্র লেখক ডক্টর শহীদুল আলমকে। এরপর তাকে নিয়ে যাওয়া হয়েছিল ইসরায়েলের নেগেভ মরুভূমিতে অবস্থিত কেতজিয়েত কারাগারে। অবশেষে আজ সে বন্দিদশা থেকে মুক্তি পেয়েছেন তিনি। ইসরায়েল থেকে টার্কিশ এয়ারলাইন্সের TK 6900 21 ফ্লাইটে করে কিছুক্ষণ আগে তুরস্কে পৌঁছেছেন এই মিডিয়া ব্যক্তিত্ব। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে জানানো হয়েছে বিষয়টি। সেখানে বলা হয়, তুর্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে ইসরায়েল থেকে ফিরে আসা বাংলাদেশের খ্যাতনামা আলোকচিত্র ও মানবাধিকার কর্মী শহীদুল আলমকে স্বাগত জানিয়েছেন ইস্তাম্বুলে নিযুক্ত বাংলাদেশের consul general Mohammad Mizanur Rahman. Israel থেকে শহীদুলকে মুক্ত করার বিষয়ে সহযোগিতা করেছেন তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান। এর জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তুরস্কের প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন। এর আগে গত ৮ অক্টোবর শহীদুল আলম সহ ফ্রিডম ফ্লোটিলা নৌবহরের সব সাংবাদিক, স্বাস্থ্যকর্মী, সেবাকর্মী, মানবাধিকার কর্মী ও জাহাজে নাবিকদের অপহরণ করে আশদোদ বন্দরে নিয়ে যান ইসরায়েলি বাহিনী। সেখানে আইনি প্রক্রিয়া শেষে তাদের ইসরায়েলের কেজিয়েত কারাগারে পাঠানো হয়। ইসরায়েলের সবচেয়ে বড় আটক কেন্দ্র কেজিয়েত কারাগার নেগেভ মরুভূমিতে অবস্থিত। এখানে ফিলিস্তিনি বন্দীদের উপর ব্যাপক নির্যাতন চালানো হয় বলে রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অবশেষে সেই বন্দী দশা থেকে মুক্তি পেয়েছে শহীদুল আলম। শীঘ্রই তিনি দেশে ফিরে আসবেন বলে আশা করা হয়।